Welcome to Health Inside, আমি আপনাদের ডায়েটিশিয়ান শর্মিষ্ঠা রায় দত্ত। ওজন আটকে গেছে, ওজন আর কমছে না, স্টাক হয়ে গেছে, এ নিয়ে প্রচুর চিন্তিত আপনি। তার আগে আপনি একটা গল্প শুনুন। ছোটবেলায় আমরা একটা গল্প শুনেছিলাম যে একটি গরিব মানুষ, সে খুবই দুঃখী ছিল এবং সে কোনো উপায় খুঁজে পাচ্ছিল না কিভাবে সে রোজগার করবে। সে একদিন বনের মধ্যে যেতে যেতে এক সাধু বাবার সাথে তার দেখা হলো এবং সাধু বাবার কাছে সে তার দুঃখের কথা জানায় যে তার কোনো রোজগারের উপায় নেই, সে প্রচণ্ড গরিব, সে প্রচণ্ড দুঃখী, সে করবেটা কি? তখন সাধু বাবা তাকে একটা কুড়াল উপহার দিল, বললো, বৎস তুমি এটা নাও, এটা দিয়ে তুমি একটা রোজগারের পথ বেছে নিতে পারো। তো গরিব মানুষটি খুব খুশি হয়ে গেল এবং সেটা দিয়ে সে গাছ কাটতে শুরু করলো। প্রথমে 25টা 30টা করে গাছ কাটলো, এইভাবে ও চলতে থাকলো এবং সেই কাঠ বিক্রি করে সে অনেক অনেক টাকা উপার্জন করলো। দিনে দিনে সে দেখতে পেলো আগে যেখানে সে 25-30টা করে গাছ কাটছিল সেটা 15টাতে চলে গেল, হঠাৎ করে সেটা 10টায় চলে গেল, তারপরে 5-6টা। তার রোজগার আস্তে আস্তে কমতে শুরু করলো। সে ভীষণ রেগে গেল এবং ভাবলো নিশ্চয়ই সাধু বাবা এটার মধ্যে কোনো মন্ত্র করে দিয়েছে, যার ফলে আমার প্রথমে আমি রোজগার করতাম এত টাকা, কিন্তু এখন আর আমার টাকা কমে যাচ্ছে। সে আবার সেই বনের মধ্যে গেল এবং সাধু বাবার শরণাপন্ন হলো এবং গিয়ে তার সব রাগের কথা জানালো যে সাধু বাবা নিশ্চয়ই আপনি কিছু করেছেন। তখন সাধু বাবা বলল যে বৎস, আমি তো তোমাকে একটা উপহার দিয়েছিলাম, কিন্তু সেই উপহারের কি সদ্ব্যবহার তুমি করেছো? যে কি সদ্ব্যবহার? আমি তো গাছ কেটেছি, আমি বিক্রি করেছি, পয়সা রোজগার করেছি। তো পয়সা তো তুমি রোজগার করেছো, তোমাকে যে কুড়ালটা উপহার দিয়েছি সেটাতে কি শান দিয়েছো বা ধার দিয়েছো? তাহলে তোমার গাছের সংখ্যা তো অটোমেটিক্যালি কমতে থাকবে। ঠিক তেমনই আমরা যখন ওয়েটটা স্টাক হয়ে যায়, বুঝতে পারি না কি করব, প্রচুর প্রচুর ওয়ার্কআউট করতে থাকি বা আরও আরও বেশি করে ডায়েটিং করি, কিন্তু সেখানে নিশ্চয়ই আপনার কোথাও এমন কিছু ভুল হচ্ছে যে যেটা খুঁজে বার করা সব থেকে বড় দরকার। মেবি আপনি প্রচুর পরিমাণে প্রোটিন ইনটেক করছেন অথবা কম পরিমাণে প্রোটিন ইনটেক করছেন, অথবা দেখা গেছে যে আপনার ওয়ার্কআউটটা অত্যাধিক হয়ে যাচ্ছে হাই ডেন্সিটিতে, অথবা আপনি ওয়ার্কআউট করছেনই না। মেবি আপনার নারিশমেন্টের কোথাও হয়তো ঘাটতি দেখা যাচ্ছে। আপনার মনে হতেই পারে যে না, আমি তো কমপ্লিট ডায়েট ফলো করছি, তাহলে আমার কি নারিশমেন্ট? যাদের ওয়েট স্টাক কন্ডিশনে থাকে সেখানে দেখা যায় যে ভাইটামিন ডি অথবা ভাইটামিন B12 অথবা ম্যাগনেশিয়ামের ডেফিসিয়েন্সি রয়েছে। তাই আপনাকে খুঁজে বার করতে হবে যে কোন রাস্তায় যেতে হবে, কোন রাস্তায় গেলে বাঁদিক না ডান দিক না কোথায় ইউটার্ন নেবেন, সেই উপায়গুলোই আজকে বলবো। অনেক সময় দেখা যায় যে ওয়েট ম্যানেজমেন্ট করতে গেলে একটা জায়গায় ওয়েটটা দাঁড়িয়ে রয়েছে এবং আমরা মনে করি ওয়েট লস করতে গেলে একইভাবে খাদ্য তালিকা এবং একইভাবে ওয়ার্কআউট করে যেতে হবে, না হলে আমাদের ওয়েট কমবে না। এই কথাটা কিন্তু অনেকটা অংশে ভুল। আমরা অনেক সময় সিমিলার কনসিস্টেন্সি এটা ভাবতে শুরু করি, এটার মানেটা কি সেটা আগে আমরা বুঝি। প্রথম দিন হয়তো আপনি ডায়েট অ্যান্ড ওয়ার্কআউট একইভাবে করছেন, দ্বিতীয় দিনও ঠিকঠাক করলেন, বাট তৃতীয় দিন বা চতুর্থ দিন বা পঞ্চম দিন করতে পারলেন না, তাতেও চলবে, কিন্তু ষষ্ঠতম দিনে আপনাকে ঠিক ট্র্যাকে ফেরত আসতে হবে। সেটা যদি আপনি না করেন সেক্ষেত্রে কিন্তু সেই কনসিস্টেন্সির ব্রেক হলো।
আবার একটা কথা, অনেকেই মনে করেন যে আমি ডেলি বেসিসে 30 মিনিট ওয়ার্কআউট করলাম। সাপোজ আপনি 30 মিনিট প্রতিদিন সকালবেলা ওয়ার্কআউট করলেন এবং মাঝে দেখা গেল যে আপনি প্রায় 7-8 দিন গ্যাপ দিয়ে দিলেন এবং তারপরে মনে করলেন যে ঠিক আছে ওয়ার্কআউট করলাম কি করলাম না। এই যে গ্যাপটা, এই গ্যাপটাও কিন্তু কোনো অংশে একসেপ্টেড নয়। আপনি প্রথম দিন প্রচুর এক্সারসাইজ করলেন, তারপরে পুরোপুরি মাঝে স্টপ দিয়ে দিলেন, সেটা না করে অ্যাটলিস্ট প্রতিদিনই আপনি ওয়ার্কআউট করার চেষ্টা করুন। হতে পারে আপনার প্রথম দিন বেশি করলেন, 30 মিনিট করলেন, পরের দিন আপনি 10 মিনিট বা 5 মিনিটের ওয়ার্কআউট করুন, বাট মেনটেন করার চেষ্টা করুন আপনার ডেলি ওয়ার্কআউট প্রসেসকে। কিন্তু সেক্ষেত্রে দেখা গেল যে আপনি কোথাও ঘুরতে চলে গেলেন, এক সপ্তাহ ব্রেক হয়ে গেল, আপনি ভেঙে পড়লেন। ভেঙে না পড়ে আবার ব্যাক করুন, ঠিক আছে, যতটা গ্যাপ হয়েছে সেই গ্যাপটাকে অ্যাভয়েড করে আবার নতুন করে শুরু করুন, কিন্তু কনসিস্টেন্সিটাকে মেনটেন করতে হবে। অর্থাৎ প্রতিদিন ওয়ার্কআউট করছি, প্রতিদিন ডায়েট করছি, হয়তো কোনোদিনও একদম পারফেক্ট করতে পারলাম, কোনোদিনও পুরোপুরি জিরো করলাম, জিরোটা না করে অল্প হলেও সেটাকে ফলো করার চেষ্টা করুন। নেক্সট, যতক্ষণ আপনার নিজের মধ্যে ঝড় চলবে ততক্ষণ কিন্তু আপনি পুরোপুরি মেন্টালি স্ট্রং নন। অর্থাৎ আপনার ভেতরে যতক্ষণ স্ট্রেস লেভেল থাকবে এবং বডিতে কর্টিসল হরমোন লেভেলটা হাই লেভেলে থাকবে, তখনই কিন্তু প্রবলেম ক্রিয়েট হবে। তাই নিজের স্ট্রেসকে কন্ট্রোল করুন, হ্যাপি থাকুন, অটোমেটিক্যালি ফিজিক্যাল ওয়েলবিং ডেভেলপ হতে থাকবে এবং আপনার প্লেটো ওয়েটটা অলরেডি মুভ হতে শুরু করবে। এরপর আসি গাট এনভায়রনমেন্টে। ইয়েস, আপনার গাট এনভায়রনমেন্ট যদি সঠিক না থাকে, কোলনে যদি অসুবিধা হয় বা অনেক সময় দেখা যায় যে কনস্টিপেশন অ্যারাইজ করেছে, সেক্ষেত্রে দেখা যাবে যে ওয়েট একদমই নড়তে চাইছে না, ওয়েট রিডাকশানও হচ্ছে না। এদিকে কনস্টিপেশনের প্রবলেম কিন্তু আপনি ফ্রিকোয়েন্টলি মিল্ক খেয়ে যাচ্ছেন, আপনি বারে বারে মিল্ক খেয়ে যাচ্ছেন, অথবা হাই প্রোটিন ডায়েটে রয়েছেন, অথবা আদার কোনো থেরাপি ডায়েটে রয়েছে, সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে আপনার বডি কি চাইছে। মাইন্ডের সাথে ইন্টারনাল অর্গানের একটা রিলেশন ক্রিয়েট করতে হবে, যেখানে আমি বুঝতে পারবো কোথায় কখন কতটা পরিমাণে খাওয়ার দরকার। এই সময় দেখা যায় যে প্রোবায়োটিকের নিড বডিতে দরকার পড়ে, সুতরাং প্রোবায়োটিক ইনটেক আমরা যদি বাড়াতে পারি, অটোমেটিক্যালি আমাদের ওয়েট কিন্তু মুভ হতে শুরু করবে, অর্থাৎ রিডাকশনের দিকে এগোবে। যখন আপনি ভাবছেন যে আমি তো ডেইলি বেসিসে 1 থেকে 1.5 ঘন্টার ঘুম থেকে উঠে ওয়ার্কআউট করছি, ব্যাস আমার কেল্লা ফতে, আমি একদম ভালোভাবে ওয়েট রিডাকশন করব, সাথে তো ডায়েট আমার রয়েছেই, কিন্তু দেখা গেল আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটি জিরো, অর্থাৎ আপনি প্রায় 2-2.5 ঘন্টা কখন বসে কাজ করছেন এবং কখন সময় চলে যাচ্ছেন আপনি বুঝতেই পারছেন না। টানা সিটিং পজিশনে যারা জব করে তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা বেশিভাবে অ্যারাইজ করে। অর্থাৎ আপনি তো ধরে নিলেন যে আমি সকালে ওয়ার্কআউট করে ফেলেছি, তার মানে এই নয় যে সারাদিনের ফিজিক্যাল অ্যাক্টিভিটি আপনার জিরো হবে। অর্থাৎ ফিজিক্যাল অ্যাক্টিভিটি আর ওয়ার্কআউটের মধ্যে একটা ডিফারেন্সিয়েশন আছে, সেটা আপনাকে বুঝতে হবে। ফিজিক্যাল অ্যাক্টিভিটি বলতে আমি বোঝাই যে প্রত্যেকটা মিলের পরে অ্যাটলিস্ট 5 মিনিট করে বডি মুভমেন্ট, অথবা প্রতি 30-40 মিনিটসের মধ্যে, মানে ব্রেকে আপনার বডির মুভমেন্ট করতে হবে, অর্থাৎ হাঁটা চলা করতে হবে। আপনি যদি সেটা না করেন তাহলে কিন্তু অসুবিধে। আর ওয়ার্কআউট মানে কি, আমরা যখন ঘুম থেকে উঠে ওয়ার্কআউট করছি, অর্থাৎ আমি আমার দেহকে অক্সিজেন সাপ্লাই করছি এবং বলছি যে বস এবার কাজে লেগে পড়ো। এটা হচ্ছে ওয়ার্কআউট অ্যান্ড ফিজিক্যাল অ্যাক্টিভিটি, দুটোকেই সমানভাবে করে যেতে হবে, নয়তো ওয়েটের স্টাক কন্ডিশন অনিবার্য। আজকে যেসব পয়েন্ট নিয়ে আলোচনা করলাম সেই সব পয়েন্টগুলোকে ইনক্লুড করার চেষ্টা করুন নতুনভাবে নিজের লাইফস্টাইলে, এবং দেখুন ওয়েটের স্টাক কন্ডিশন একদমভাবে কেটে যাবে, ওয়েট মুভ হতে শুরু করবে, ওয়েট রিডাকশন অনিবার্য। Thank you.